গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে এসে কিন্তু রীতিমতো অসুস্থ হয়ে পড়ছেন বিভিন্ন জায়গা থেকে আসা পুণ্যার্থীরা এবং তাদেরকে সুস্থ করার জন্য রীতিমতো উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার সহ একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা। পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আহ জলপথে যে অ্যাম্বুলেন্স, সেই সড়ক পথে জলপথে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। Royal Life Saving Society of India তার মধ্যে অন্যতম একটি সংস্থা বা স্বেচ্ছাসেবী সংস্থা, যারা কিন্তু এই পরিষেবা বিনামূল্যে দিয়ে আসছে। পেশেন্ট বা কোনো রোগীর যদি শারীরিক অবনতি ঘটে তাহলে তারা প্রাথমিক চিকিৎসা করার জন্য সড়ক পথে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের করে নিয়ে যাচ্ছে। এবং আমি এই মুহূর্তে যে অ্যাম্বুলেন্সের ভেতরে বসেছি, এই সেই অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সে করে কিন্তু রোগীদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই অ্যাম্বুলেন্সে বলা যেতে পারে রীতিমতো প্রত্যেকটি জিনিস কিন্তু উপলব্ধ আহ রাখা রয়েছে। কেউ কিন্তু সে প্রত্যেকটি জিনিস রাখা হয়েছে, সেই অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে এখানে কিন্তু ডাক্তারেরও উপস্থিতি থাকে। যখন কোনো রোগী শারীরিক অবস্থার অবনতি ঘটে, সঙ্গে সঙ্গে রোগীর পরিবার পরিজনেরও কিন্তু এক থেকে দুজনকে নিয়ে যাওয়া অ্যাম্বুলেন্স করে। যদি সেই রোগীর অবস্থা আরো অবনতি ঘটে তাহলে এই অ্যাম্বুলেন্স করে কিন্তু হেলিপ্যাডে নিয়ে আসা হয় এবং এই হেলিপ্যাড থেকে এই যে আহ গঙ্গাসাগর যে হেলিপ্যাডে, সেই হেলিপ্যাড থেকে এয়ার অ্যাম্বুলেন্স বা এয়ার লিফট করে কিন্তু সেই রোগীকে নিয়ে যাওয়া হয় কলকাতার উদ্দেশ্যে এবং সেইখানে গিয়ে তাকে ভর্তি করা হয় সরকারি হাসপাতালে, যেখানে তার চিকিৎসা হয়। ইতিমধ্যে কিন্তু প্রায় পাঁচ জনের মতন রোগীকে এয়ার লিফট করে নিয়ে যাওয়া হয়েছে এবং এই Royal Life Saving Society of India কিন্তু এই যে পুরো কাজ, পুরো কাজ বিনামূল্যে করে যাচ্ছে।
দেখুন, আমরা কলকাতা থেকে প্রায় দেড়শো জনের একটা টিম এসেছে। তার মধ্যে লাইফ সেভিং ইউনিট আছে এবং মেডিকেল ইউনিট আছে। লাইফ সেভিং ইউনিট যেটা আছে সেটা হচ্ছে ঘাটে ঘাটে দেখবেন আপনারা ইয়েলো জ্যাকেট পরে ছেলেরা পাহারা দিচ্ছে। তাদের কাজ হচ্ছে যাতে কেউ জলে না ডুবে যায় সেটা দেখা, এবং জলে যদি কেউ ডুবে যায় বা ডুবার অর্থাৎ তাদের তুলে আনা এবং তাদের রেস্কিউ করে আনা। আমাদের ওখানে এ সার্ভিস আছে, স্ট্রেচার সার্ভিস আছে, ওখান থেকে আমরা স্ট্রেচারে করে দিয়ে আসি। এবং আমাদের এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, সেই অ্যাম্বুলেন্সে করে আমরা নিয়ে যাই এখানকার লোকাল হাসপাতালে। এবং যদি এই হাসপাতালে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার সময় যাওয়ার পরে যদি ওখানে দেখা যায় আরও ক্রিটিক্যাল হয়েছে, তাহলে এয়ার অ্যাম্বুলেন্স আছে, সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে আমরা কলকাতায় পাঠিয়ে দিই। আমাদের এখানে দশ বারো জন ডাক্তার আছে, তারা সারাদিন টোয়েন্টি ফোর সেভেন কাজ করে যাচ্ছে।
অ্যালাউন্স করা হচ্ছে, আমরা সেই মুহূর্তে গাড়ি নিয়ে পৌঁছে যাচ্ছি সেখানে পেশেন্টকে তোলার জন্যে। পেশেন্টকে তুলে আমরা আপনার আমাদের হসপিটালে পৌঁছে দিচ্ছি।
এই মুহূর্তে আমরা রয়েছি সেই হেলিপ্যাডে, যে হেলিপ্যাড থেকে কিন্তু এয়ার লিফট করে যারা রোগী আছেন তাদেরকে নিয়ে যাওয়া হয় কলকাতার উদ্দেশ্যে। কলকাতার হাওড়া যে ডুমুরজলা হেলিপ্যাড রয়েছে সেখানে তাদেরকে নামানো হয় এবং সেখানে কিন্তু একটি অ্যাম্বুলেন্স অপেক্ষা করে। সেই অ্যাম্বুলেন্স গ্রিন করিডোর করে কলকাতার যে অন্যতম সরকারি হাসপাতালগুলি রয়েছে সে সকল হাসপাতালে রোগীদের কিন্তু নিয়ে যায়। সরাসরি aajkaal dot in এর মাধ্যমে সেই হেলিপ্যাডের ছবি দেখাচ্ছি, যেই হেলিপ্যাড থেকে হেলিকপ্টারে করে এয়ার লিফট করে বা এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় রোগীদের। গঙ্গাসাগর থেকে পাঁচজনকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতার যে সরকারি হাসপাতাল এস এস কে এম থেকে শুরু করে এম আর বাঙুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং এই যে কাজ, এই কাজ পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা করে চলেছে, যাদের মধ্যে অন্যতম হল Royal Life Saving Society of India.
আমাদের টেম্পোরারি হসপিটাল থেকে উম, ওখানে অ্যাম্বুলেন্স রেডি করাই থাকেন, ওখান থেকে একজন ডক্টর সঙ্গে থাকেন, উনি পুরো টিম নিয়ে এবং নার্সিং স্টাফও আসেন। এসে আহ, এখানে একদম ডাইরেক্ট হচ্ছে কি হেলিকপ্টার আগে থেকে রেডি আসাই থাকে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টই ওই ডক্টর সঙ্গে সঙ্গে নিয়ে।
এই মুহূর্তে আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়েছি এই সেই এয়ার অ্যাম্বুলেন্স, এই এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু রোগীদেরকে হেলিপ্যাড থেকে নিয়ে যাওয়া হচ্ছে ডুমুরজলার উদ্দেশ্যে। আমি যদি একবার ছবিটা দেখাই যে এই এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরেই কিন্তু এইখানে পেশেন্টকে নিয়ে আসা হয় যখন রোগীর শারীরিক অবস্থার অবনতি খুব ক্রিটিক্যাল হয়ে যায় এবং তাকে এয়ার লিফট করে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে এই সেই স্ট্রেচার, এই স্ট্রেচারেই কিন্তু রোগীকে রাখা হয় এবং এই স্ট্রেচারে সব রকম ব্যবস্থা রয়েছে। অন্যদিকে একাধিক মেডিকেল জিনিসপত্র রয়েছে, মেডিকেল কিট রয়েছে, টিস্যু রয়েছে, বিশেষ করে মেডিকেল টিম, আরআরটি বক্স, একাধিক জিনিসপত্র রয়েছে। এবং এই যেই জায়গায় আমি বসে রয়েছি এই জায়গাতে কিন্তু একজন ডাক্তারও অবধি থাকেনি। ডাক্তার পুরো যতক্ষণ পর্যন্ত ডুমুরজলা অবধি নিয়ে না যাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত পুরো রোগীকে পরিদর্শন করেন এবং ডুমুরজলা নামার পর কিন্তু সেখানে থেকে অন্য অ্যাম্বুলেন্স করে তাকে নিয়ে যাওয়া হয় বিভিন্ন সরকারি হাসপাতালে।
Especially, I must convey this, that the government administrative officers who are uh, embedded with us to facilitate this particular uh, operation, they have been very involved in the entire activity from day one. And uh, I must convey this and put it on record that the arrangements at the helipads, both here at Gangasagar and at Dumurjola, are extremely professionally done. The entire environment is one which encourages safety. That is paramount as far as we are concerned. It gives us huge pleasure to be a part of this entire setup and be able to contribute to this mission.
Gangasagar থেকে তীর্থঙ্কর দাস, aajkaal dot in.